সাতাশ তারিখ আসে না, হো সাকিব বিয়ানদের তো ঘুম হারাম করে দিচ্ছে shakib khan। দেখেন বরবাদ টিজার আসতেছে ভাই, রাত পোয়ালে, মানে আপনারা রাতে ভিডিওটা দেখতেছেন, সকাল হলে তারপরে সন্ধ্যাতে ড্রপ করে দেবে টিজার, তারপরে আপনারা তো বাংলাদেশের খেলা নিয়ে টেনশন করতেছেন না, এই বেহায়াদের খেলা দেখার দরকার নেই। আর ভাই সবই ছাড়তে পারেন, বাংলাদেশের সাপোর্টার ছাড়তে পারেন না, না আমিও আপনাদের মতো। দেখেন ভাই জিৎদার যে একটু কথা হবে তার পোস্টারটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, জাস্ট একটু সময় দেন। দেখেন আমাদের ওপার বাংলা জিদ্দা যে মানে বাংলা কন্টেন্ট বলতে কথা ভাই, আপনাদের আগে একটু মাথায় নিতে হবে বাংলা কন্টেন্ট, এখানে একটা হিন্দি না তামিল না কোনো সব কিছুর আগে আমি মনে করি বাংলা কন্টেন্টকে আমরা যারা বাংলা কন্টেন্ট ক্রিয়েটর আছি এবং আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তাদেরকে গুরুত্ব দেওয়া উচিত। দেখেন জিৎদার যে নতুন যে পোস্টারটা ড্রপ করছে ভাই, অসাধারণ আমার কাছে লাগছে। এবং জিৎদার যে মানে লুকটা যে মোস <laughs> সেই সেই, কিন্তু জিৎদার তো একটু বয়স হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে। তবে পিছনে মানে কলকাতা আসলে এই এইখানে কিন্তু কন্টেন্টটার মধ্যে করলে যে খারকিদা চ্যাপ্টার যে এটার মধ্যে কিন্তু কলকাতাটা তুলে ধরবে, আপনার কলকাতা শহরটা থেকে শুরু করে মানে বাঙালিদের যে একটা বোম্বাদা আছে এখানে, সবচেয়ে বড় কথা হলো জিৎদার বোম্বাদার যে একটা কেমিস্ট্রি, এটা কিন্তু আপনারা ফুল মাস্তি করে দেখতে পারবেন। এখানে দেখেন সাব ইন্সপেক্টর হলো জিদ্দা, মোস আর কালো সানগ্লাস, পুরা মানে আমি কোনটা ফিল পাচ্ছি আপনারা একটু যদি মনে করে দেখেন আপনাদের এফআর বাংলার যে এই যে কি জান নুসরাত, নুসরাতের সাথে যে ছবি একটা করছে আপনার মনে করেন আমার নামে খেয়াল আসতেছে না, তো ওইখানে কিন্তু এই ইয়া জিৎদার এই যে আপনার ইয়া সাব ইন্সপেক্টর হিসাবে ছিল, অসাধারণ লাগে। বিশেষ করে জিৎদার যে অভিনয় মানে পুলিশের ক্যারেক্টার থাকলে, আমি কিন্তু নামটা বলতেছি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, ইয়া কমেন্ট করবেন। জিৎদার যতগুলা সিনেমার মধ্যে সে পুলিশের চরিত্রে আসছে জাস্ট অসাধারণ হয়েছে, সে মনে করেন পুরো ফাটিয়ে দিছে, পুরো ফাটিয়ে দিয়ে অভিনয় করে। জিৎদার অভিনয় নিয়ে কোনো কথা বলতে চাই না, কেননা অনেক আগেই সে প্রমাণ করে দিচ্ছে। আজকে মনে করেন অভিবা অভিমান বলেন আর বাচ্চান বলেন আর কি সাথীরে বলেন, মানে ওনার শুরু থেকে আমি বলবো যে তার শুরু যে ছিল সেই শুরু থেকে সে যে একটা জাত অভিনেতা, এই পরিচয়টা উনি অনেক আগে দিয়ে দিচ্ছে। দেখেন আজকে বাংলা কন্টেন্ট খাচ্ছে না, সোশ্যাল মিডিয়াও খাচ্ছে না এবং সিনেমা হলেও বাংলা কন্টেন্ট চলতেছে না। কারণ হলো আমরাই এখন বাংলাটা আমরা আসলে বাংলা কথা বললে কি হলে বাংলা কথা শুনতে ভালো লাগে না, বাংলা কন্টেন্ট দেখতে ভালো লাগে না, বাংলা কোনো কিছু ভালো লাগে না। এখন আমাদের ভালো লাগে হিন্দি, উর্দু এবং তামিল, তেলুগু, এগুলো ভালো লাগে। কেন? ওগুলো না বুঝলেও তাদের আকর্ষণ, দৃষ্টি, ভঙ্গিমা সব কিছু। আর এখন মানুষের কালচার আপডেট, এখন যদি আপনি বাংলা ভাষায় কথা বলেন, বাংলা কন্টেন্ট দেখেন, আপনাকে খ্যাত বলবে। এটা হলো সবচেয়ে বড় একটা পরিচয় আমাদের এবং এটাই হলো সবচেয়ে আমার খারাপ একটা দিক বলতে পারেন। আপনি যদি পাশে কোনো অডে বসে এবং কি আপনি কোনো রিক্সায় বসে আপনি কোনো কি বাসে বসে যদি বাংলা কোনো কন্টেন্ট দেখেন, বাংলা কোনো গান শোনেন, আপনাকে আনইজিবল লাগবে এবং মানে পাশের লোক আপনাকে খ্যাত বলবে। এই যে একটা মনের মধ্যে কি এটা কাজ করে, এবং আপনি কি নিজেকে স্মার্ট পরিচিত মানে দিতে গিয়া বাংলা কালচারটাও আপনি মনে করেন কি খেয়ে দিচ্ছেন। তো যাই হোক, সেটা বড় কথা না, এটা অনেকের কাছে ফিল করে, এটাই আমি বললাম। কেননা এখন আমি আগের মতো হার দেখি না বাংলা কন্টেন্ট, গান, বাংলা কোনো বিয়ে বাড়িতেও গেলেও আর বাংলা কন্টেন্ট দেখতেছি না, এখন সবাই হিন্দি নিয়েই ব্যস্ত। তো যাই হোক, সেটা বড় কথা না। এই যে হিন্দি মার্কেটটা দিন দিন বড় হতেছে, কারণ এটাই, কেননা তাদের যে একটা মানে হিন্দি ভাষার যে মার্কেট ছিল, তারা তো সেটা মানে এক আছে, এবং তার পাশাপাশি যে বাংলা মার্কেটটা সেটা দখল করে বসছে। তো এর কারণে বাংলা এই হিন্দি কন্টেন্টগুলো বেশি চলতেছে, খাচ্ছে। দেখেন আজকে বরবাদটা নিয়ে আমাদের এবার আমার নিশা সদাগর উনি বিস্ফোরক একটা মন্তব্য করছে, এবং বিস্ফোরক না, ওটা তো মানে পজিটিভ আর কি কথা বলছে, এটা তো ব্যাপক কথা বলছে, এর কারণে একটু শো করতে চাইতেছে না। আচ্ছা, মানে আমি আর কথা বলতে চাই না এবং শোনাতে চাই না, নিশাদা অনেক কথা বলছে। এখন উনি যে বলল দাগি, জঙ্গলি এবং বরবাদ, তো উনি মানে তিনটা সিনেমাকে কংগ্রাচুলেশন জানাইছে, কাউকে ছোট করে দেখেনি, কাউকে খারাপ বলেনি, এবং শাকিব খানকে অলরাউন্ডার বলছে, মানে সাকিব আল হাসান বানাই দিছে। কেননা এখন আসলে shakib khan অলরাউন্ডার হয়ে গেছে, বিশ্বের একটা গ্লোবাল মেগা স্টার হয়ে গেছে। তো এই কারণে আপনারা জানেন সাকিবিয়ানদের গান মুক্তি পেয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুকে দেখলাম ব্যাপক ভিউ হয়েছে এবং ভাইরাল পর্যায়ে। তো দেখলাম global global megastar megastar Shakib Khan, এই ধরনের একটা গান অসাধারণ, শুনতে ভালো লাগে। যারা সাকিবিয়ান আছেন তারা মানে তো তাদের কাছে আর কি বলবো, অসাধারণ আমার কাছেও লেগেছে, আপনাদের মতনই আমি কয়েকবার শুনছি, ভালো লাগছে এই বিষয়টা। তো আমাদের পাশেই শুটিং হয়েছে, আমি যেখানে থাকি ডিয়াবাড়িতে, পঞ্চকোটিতে, ইয়া সরি ডিয়াবাড়িতে শুটিং হয়েছে, আমাকে ডাকছিল, আমি আসলে সময় পাইনি, ওইভাবে যাওয়া হয়নি। যাই হোক, সেটা নিয়ে কথাও বলতে চাই না। গানটা মোটামুটি ভালো হয়েছে এবং আপনাদের পরিচিত যে সাকিবিয়ান যারা মানে কথাবার্তা বলে এবং কি যাদেরকে পরিচিত চেনেন আর কি, তারা সবাই আছে গানটার মধ্যে। তো যাই হোক, সব কিছু মিলে একটা আমি হতাশ যেটা ছিলাম বলে গানের কেমন জানি যাতা একটা অবস্থা করে ফেলে, তো না আমি চমকে গেছি বলে তারা যে নিজে থেকে এতটুকু করছে ভাই, এটা অসাধারণ, এটা আনবিলিভেবল, আমার কাছে খুবই ভালো লাগছে গানটা। এবং কোয়ালিটিও অনেক আমাদের বাংলা যে মানে সিনেমার যে গানগুলো হয় তার চেয়ে বেটার হয়েছে। কেননা আপনারা সিএমের গান তো দেখছেন, জঙ্গলি সিনেমার গান একটা ড্রপ করছে, তো ওইখানে যা দেখায় নাই আমরা এই যে সাকিবিয়ান নাই কিন্তু তা করে দেখাইছে গানের মধ্যে। আপনারা ভালো করে একটু খেয়াল করবেন, জঙ্গলি সিনেমার দিঘির সাথে যে গানটা ড্রপ করছে সিএমের পেজের মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন। আর এই যে সাকিবিয়ানদের গানটা, এটার সাথে আমি কম্পেয়ার ইয়া করলাম, আপনারা একটু দেখে আমারে জানাইয়েন। তো যাই হোক, সেটা কোনো কথা না। এখন যে সাতাশ তারিখে আমাদের আবার খেলাও আছে, তো এই যে পাকিস্তানও গোল্লা, এই বাংলাদেশও গোল্লা, তো দুই গোল্লার খেলা দেখে তো লাভ নাই ভাই। এসব দেখিয়ে সময় নষ্ট না করে যে টিজার আসতেছে এটা দেখেন, দেখার পর চমকে যাবেন না। বাংলাদেশ দেখে খেলা দেখে মন খারাপ হয়েছে না, এখানে মন ভালো হয়ে যাবে। শাকিব খানের যে পারফর্ম দেখার পর চমকে যাবেন। আর বাংলাদেশের যে হতাশ করছে না, এই shakib khan আপনাকে হতাশ করবে না, সাকিব আল হাসান আপনাকে হতাশ করবে না, ঠিক আছে? এখানে দেখেন কি এখন না, একটু ওয়েট করেন, আর বারো তেরো ঘন্টা পর আপনারা দেখতে পারবেন। তো এই যে ঝড়টা, আর হ্যাঁ মেহেদী হাসান হৃদয় উনি কয়েকটা ইন্টারভিউ এবং কি উনি দিতেই আছে দিতেই আছে ইন্টারভিউ, বেশ কয়েকটা ইন্টারভিউ ভাব মানে ব্যাপকভাবে কথাবার্তা বলছে, সেখানে আমার থেকে মানে ভালো লাগছে সেগুলো কথার মধ্যে উনি কিন্তু কন্টেন্টের গল্প এইসব কিন্তু কেউ বার করতে পারেনি তার মুখ থেকে। এবং যে গানের মধ্যে পাঁচটা গানের কথা বলছে, পাঁচটা গানও কিন্তু মুক্তি দিতেছে না ঈদের আগে, একটা থেকে দুইটার গান মুক্তি দেবে। এটা কিন্তু আমি মনে করি একটা পজিটিভ দিক, কেননা ভাই যত গান মুক্তি দিবে অত গল্পটা বাইর হয়ে আসে, আর রোমান্টিক গানের মধ্যে একটা গল্প লুকিয়ে থাকে। আমি মনে করি খুবই ভালো হয়েছে সিদ্ধান্তটা, এবং এটা একটা ভালো সাইট। আসলে সিনেমাটার দিক দিয়ে আগে দেখতে হবে, আপনারা তো চাইবেন বলে সাত দিন পর পর আরেকটা আসুক আরেকটা আসুক, আপনারা তো চাবেন সবগুলো দেখার জন্য। আর ভাই কিছুটা থিয়ে দেন না, ঈদের সময় তো মজাটা করবেন নাকি? ঈদের যে সাত আটটা দিন ঘুরবেন মাস্তি করবেন, সেই সময় তো মজাটা লাগবে, সেই সময় না নিয়ে নেন একদিন পর পর কি চাম্মাক চালো চাম্মাক চালো আসবে, দেখবেন ভালো লাগবে। তো এ তো আগে ব্যস্ত হলে হবে না। তো যাই হোক, আমার মেহেদী হাসান হৃদয় এবং মিশা সওদাগর যেভাবে বলছে, রায়হান রাফির পরে যদি কোনো পরিচালক এবং আমাদের এখানে কোনো কি ডাইরেক্টর জন্ম নেয় এবং কি তাকে টক্কর দেওয়ার মতো, সেটা হলো মেহেদী হাসান হৃদয়। তার মানে কোন লেভেলে নিয়ে গেছে সিনেমা, এটা আর বাকি রাখে না, এটা আর মানে ভাবে বোঝারও আমাদের কমতি থাকে না। কেননা উনি যেভাবে মানে আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, উনি কথা কম বলে, সবচেয়ে বড় তাই এটা দেখেন এই খুব আমার খুব করে ভালো লাগছে। এইখানে যদি অন্য কোনো পরিচালক থাকতো, আজকে দেখেন shakib khan এর প্রথম সিনেমা, তার সাথে সে অনেক পরিচিত লাভ করতে পারতো, সেইখানে তার পেজটা বড় করে নিতে পারতো, shakib khan এর টুকটাক তার সাথে সিনেমা মানে ছবিগুলো ছাড়তো, দেখতেন অন্য লেভেলে নিয়ে যেত। কিন্তু উনি নিজে থেকে মানে এগুলো চাচ্ছে না, উনি নিজে থেকে হাইড করে রাখতে চাচ্ছে, ওনার পরিচয়টা উনি কেমন জানি হাইড করে রাখতে চায়। তাহলে কোন লেভেলের মানুষ আপনারা দেখেন। যাই হোক ভাই, অনেক কথাবার্তা বললে তো বলাই যায়, তো একটা কথাই দিন শেষে বলবো, আমাদের বাংলাদেশ পাকিস্তান খেলা, আমরা কিন্তু সাপোর্টার বাংলাদেশেরই, যাই বলেন না কেন, এবার কিন্তু পাকিস্তানে ভরে দেবো এবং জিতবো ইনশাআল্লাহ। <laughs> মামা যাই বলি যাই বলি কিন্তু দেখতে হবে, কিন্তু ওইভাবে না, এইভাবে দেখবো, কিন্তু হ্যাঁ পাকিস্তানকে ভরে দিয়ে আমরা চলে আসবো, হ্যাঁ ওদের দেশে যাব, ওদের দেশকে ভরিয়ে দেবো। কেননা পাকিস্তান যে একটা ব্যর্থ টিম বাংলাদেশের চাই, সেটা প্রমাণ করছে ওরা। ওদের দেশের মাটিতে ওদেরকে লজ্জাজনক হার দিছে কি নিউজিল্যান্ড এবং বা ভারতের সাথে কিভাবে হারছে। তো এদের বাংলাদেশের চেয়ে এদের অবস্থা খারাপ আছে, এরা মানসিকভাবেই মানে বিপর্যয় আছে এবং মানসিকভাবেই এরা ভেঙে পড়ছে মনে হয়। কেননা এইরকম হওয়াটা আসলে কেউ আশা করে নাই, ওদের দেশের কেউ আশা করে নাই এবং খুব চাপে থাকবে। এই জিনিসটা কাজে লাগে বাংলাদেশ একটা ভালোভাবে পারফর্ম করে জিতে আসবে। তো যাই হোক, ভালো থাকবেন, সেটা বড় কথা না, জিতলেও বাংলাদেশ হারলেও বাংলাদেশ, I love Bangladesh. ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।